বাপ মা যেমন হবে আল্লাহ আওলাদ তেমন দেবে। বাপ যদি সুদখোর চিটিংবাজ হয় ছেলে আল্লাহর ওলি তৈরি হবে। আগে বাপকে চরিত্র সারতে হবে। মা যদি বেহায়া বেশরম নির্লজ্জ, দশ ফুটের পোশাক তিন ফুট পরে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ রাস্তায় ফেরি করে বেড়ায়, তার মেয়ে কোনদিন দশ ফুট পোশাক পরবে না, সেও তিন ফুট।
আমার মা তিন ফুট পড়েছে, আমি ছ ফুট পড়তে পারি নাকি? এটা অসভ্যতা। কি কথা ঠিক না ভুল? বাপ মা দুটো যদি পাক্কা চিটিংবাজ হয় ছেলে কি আল্লাহর ওলি হবে? হ্যাঁ হবে, যদি বাপ মা পরিবর্তন হয়ে সঠিক পথে শিক্ষা দিতে পারে, অবশ্যই হবে। হযরত বিশ্বে হাফি রাহমাতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু মারকাদা, জবরদস্ত আল্লাহর ওলি, জানেন তো, জবরদস্ত আল্লাহর ওলি, আল্লাহর আশিক মানুষ। কিন্তু একটা জীবনে উনি শরাব পান করতেন, আল্লাহ মাফ করেন, নাম করা এমনি মাতাল নয়, টপ র্যাঙ্কের মাতাল ছিলেন। আজকে পরিবর্তন হইতে আল্লাহর ওলি, কারণ জবানের মাজাল নেই আমাদের, তাকে আমরা মাতাল বলতে পারি। হযরত ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি, এই জীবনীগুলো পড়বেন বাড়ি, দেখবেন আল্লাহ কি রত্ন বানিয়েছিলেন। লিখেছিলেন নাম করে একজন ডাকাত দলের সরদার, একটা পিরিয়ডে তওবা করে সঠিক পথে ফিরে এলেন, আল্লাহর ওলি হয়ে গেলেন। হযরত আপনার হাবিব আজমি রাহমাতুল্লাহ আলাইহি, নাউজুবিল্লাহ মিন জালিক, একটা জিন্দেগি ওনার ছিল নাম করা চড়া হারে সুদের ব্যবসা করতেন। ওনার এমন ব্যাড রেকর্ড ছিল, কোন পাওনাদারের বাড়িতে গিয়ে খালি হাতে ফিরে আসতেন না, যা কিছু দিতে হবে আমি ফিরে যাব না। এত টপ র্যাঙ্কের ওই নোংরা কাজ করতেন, কিন্তু নিজের ভুল বুঝতে পেরে তওবা করে ফিরে এসেছেন। আজকে তিনি হাবিব আজমি, আল্লাহর জবরদস্ত ওলি ওলি। তো ভুল আমাদের দ্বারা হবে। কুল্লু বানি আদম খাতাউন, রক্ত মাংসের শরীর ভুল তো আমরা করব। আরে আমরা তো দূরের কথা, আল্লাহ তো আগে থেকেই জানে। যুবক ছেলেরা বলবে এই না হলে হুজুর হয়, এতদিন পর একটা হুজুরকে এনেছে। কে কে যুবক ছেলেগুলো পছন্দ হয়ে যাবে, এইরকম হুজুরই খুঁজছিলাম। হ্যাঁ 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 বলে এতদিন পানি নিয়ে ঠান্ডায় ইয়ে করেছে, হয়েছে ওই হুজুর ওয়াজ করলো, কুলুক দিলেও হয়, ওই আমাদের হুজুররা তো বলে ঠান্ডায় কি করে ফেললো। খুব ভালো করে বুঝবেন, আমরা যে ভুল করবো আল্লাহ জানেন তো। আমাদের পেছনের খবর, এখনকার খবর, আগামীর খবর তিনটি আল্লাহ জানেন। আমরা যে ভুল করব সেটাও আল্লাহ জানেন, ঠিক কথা আল্লাহ জানেন, কিন্তু আল্লাহ আমাদের পরীক্ষা করেন নিজের ভুল বুঝতে পেরে এরা আমার কাছে ত্যাগ স্বীকার করে কিনা, এরা আমার কাছে সাজদায় পড়ে কাঁদে কিনা, এরা আমার জমিনে তওবা করে কিনা, এটাই তো আপনার ঈমানি পরীক্ষা।
সব দরওয়াজা বন্ধ হলেও আল্লাহ আপনাকে আমাকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, কোরআন সাক্ষী আছে, একটা দরওয়াজা আমাদের জন্য খুলে রেখেছে।
ঠিক কেমন জানেন, এইদিকে প্রশ্নপত্র মাধ্যমিক পরীক্ষা চলছে, কালকে পরীক্ষা আছে, একদিক থেকে প্রশ্নপত্র দেওয়া হচ্ছে পরীক্ষা দাও, অন্য দিক থেকে আল্লাহ পাক কুদরতি হাতে আমাদের উত্তরপত্র দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। একটু জান ভরে বললেন না সুবহানাল্লাহ, যেন কথাটা সবার মনের মতো হলো না। ঠিক কেমন জানেন, আল্লাহ পাক আমাদের কোশ্চেন পেপার দিয়েছেন, হারাম খাবি না, মিথ্যা বলবি না, জেনা করবি না, বাপ মাকে মারবি না, এই করবি না, সেই করবি না, খবরদার জাহান্নামা। আবার কুদরতি জুবান মুবারকে বলছেন, তবে বান্দা একবার তুই তওবা করে নে না, ভুলটা স্বীকার করে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। অন্যায় করে পাপ করে যেন আবার ভুল করে কি আরো বেশি পাপ করিস না, মাথা নিচু কর, সারা জীবন গুনাহটা স্বীকার করে একবার সাজদায় পড়। আমি আল্লাহ ওয়াদা করছি কোরআনে, আমি তোদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবো। বলুন না সুবহানাল্লাহ। একটা দরওয়াজা আমি আল্লাহ তোদের জন্য রেখেছি, ওই দরজাতে বেরিয়ে পড়। সব পাপ করে ফেলেছি, বেরোতে পারছিস না, একটা দরওয়াজা তো রেখেছি, বাবু তাওবা, তাওবার দরজা। কি তাওবা? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। এখান থেকে তাওবা ঠোঁটে নয়, তাওবাতান নাসুহা, খালেস দিলের অন্তর থেকে তাওবা কর।
আমি আল্লাহ তোর জীবনের পাহাড় পরিমাণ গুনাহকে মাফ করে তোদের নাজাত দিয়ে দেব।
আল্লাহ নবী বলছে, যখন তওবা করে তওবা কবুল হয়, যদি উহুদ পাহাড় পরিমাণ তার পাপ থাকে, আল্লাহ সেই পাপটাকে ঘুরিয়ে নেকিতে পরিবর্তন করে আল্লাহর বন্ধু বানিয়ে তাকে মাফ করে দেয়। বলে সুবহানাল্লাহ। এই জন্যই বলছি, আল্লাহ কোশ্চেন পেপার দিলেন, আবার অদৃশ্য হাতে কুদরতি হাতে আমাদের উত্তর পেপারও দিয়েছেন। তিনি তার বান্দাকে কত ভালোবাসেন বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর গজবের থেকে রহমতটা বিশাল বড়, জোরে বলে। লক্ষ্য যদি আমাদের জান্নাত হয়, আমাদের কিছু ত্যাগ স্বীকার করতে হয়, কিছু ছাড় দিতে হয়। সাহাবাদের জীবনী পড়ুন, ইসলাম দিন শরিয়ত অন্তরে জায়গা দিবার জন্য জীবনটাকে কোরবানি করে দিয়েছে। নবীকে তারা কি মহাব্বত করেছিল, কি মহাব্বত ছিল তাদের। মক্কার জমিন হারা হয়েছেন, বাপ হারা, মা হারা, সর্বহারা, নিঃস্ব। আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ঈমানে আনতে গিয়ে কোরআনের জন্য সব ছেড়ে দিয়েছে। তারা তো প্রকৃত ভালোবেসেছে, প্রকৃত ভালোবাসা। আর আমরা জন্ম থেকে কোরআন হাদিস শরিয়ত পেয়ে গেছি, এই জন্য ইসলামের প্রতি গুরুত্ব নেই।
আহারে যুদ্ধের ময়দানটা ছিল উহুদের ময়দানে যুবক ছেলেটার কথা মনে পড়ে গেল, একজন সাহাবী আল্লাহ রাসূল দোয়া চাইছেন যুদ্ধের ময়দানে। কোন যুদ্ধের ময়দান? উহুদের ময়দান, বদরের জমিন, তারপরে উহুদের জমিন, দ্বিতীয় ইসলামের দ্বিতীয় মহাযুদ্ধ। ইসলামদের শরীয়তকে এস্টাবলিশ করার জন্য বেঈমান কাফেরদের সঙ্গে রাসূলুল্লাহ সাহাবাদের সংঘর্ষ হয়েছিল। আল্লাহ রাসূল যুদ্ধের ময়দানে সাহাবাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইছেন, আয় রাব্বি আল্লাহ, আজকে উহুদের ময়দানে সামান্য কয়েকজন মানুষ আছে, এরা আমাকে নবী বলে মেনেছে, আল্লাহ আপনাকে আল্লাহ বলে মেনে কালমা পড়ে ঈমান এনে মুসলমান হয়েছে। রব্বি, এরা যদি আজকে শহীদ হয়ে যায়, এরা যদি ধাক্কা খেয়ে ফিরে আসে, পৃথিবীর জমিনে আল্লাহ বলার কেউ থাকবে না।
আল্লাহ নবী দোয়া চাইছেন উহুদের ময়দানে যুদ্ধ শুরু শুরু জান ভরে দোয়া চাইছেন আল্লাহর কাছে, আল্লাহ বদরের ময়দানে যেমন আপনি গায়েবী ভাবে মুসলমানদের সহযোগিতা করেছেন, উহুদের ময়দানেও আমি আপনার হাবিব আশা করছি আসমান থেকে গায়েবী রহমত, দয়া, শান্তি বর্ষণ করুন। এই সময় একটা যুবক ছেলে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নবী মুহাম্মদ, এই উহুদের ময়দানে এই যুদ্ধ কিসের জন্য? তলোয়ার নিয়ে মানুষে মানুষের লড়াই, কি ব্যাপার, কিসের জন্য? আল্লাহ নবীকে বলছে, তরুণ যুবক ছেলে, ছাব্বিশ আঠাশ বছরের যুবক। আল্লাহ নবী বললেন, এটা হচ্ছে হকের সঙ্গে না হকের লড়াই, বিশ্ব ইসলামকে এস্টাবলিশ করার জন্য লড়াই, ঈমানের লড়াই, হকের সঙ্গে না হকের লড়াই, সত্যের সঙ্গে মিথ্যার লড়াই। যুবক ছেলেটার হাতে একটা আঙ্গুরের ঠোঙা আছে, একটা করে আঙ্গুর বার করছে গালে গালে। এই শুনছেন নাকি দোয়া করবো? কি গো, মজলিস ঠান্ডা হয়ে গেল।
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রোজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আল্লাহুম্মা وعلى آل سيدنا। আকাশের তারকারা মিঠি মিঠি চাই, নবীর আলোয় তারা নিজেকে হারায়। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রোজায় গো চাঁদ আমায় বলে দাও আমার নবীজি কোথায়। আল্লাহুম্মা
সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে কয়, ওগো কাবা, ওগো কাবা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রোজায়। আল্লাহুম্মা।
মহব্বতের সঙ্গে পড়ুন
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভোরের আকাশে পাখিরা যে ডাকে, নবীর নামে তারা দরুদ শোনায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রোজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আল্লাহুম্মা
সাইয়্যিদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলোচনা শেষ লগ্নে যেটা বলতে চাইছিলাম, লক্ষ্য আমাদের জান্নাত, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচা, জান্নাতের হকদার হওয়া, রাস্তা পেয়ে গেছি, কিন্তু বিধি নিষেধগুলো না মানার জন্য আমরা পথভ্রষ্ট হয়ে আছি।
আল্লাহ রাসূল বলেছিলেন, আরাফার ময়দানে বলেছিলেন, লাস্তু আকশা আলাইকুম আন তাশরাকু বাদি আয়ামাস্তাবানা। আমি রাসূলুল্লাহ তোমাদের নিয়ে ভয় করি না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার পরে তোমরা আল্লাহর জমিনে শিরক বিদআতে লিপ্ত হবে না না না, আমি নবী সে ভয় করি না। ওয়ালাকিন আকশা আলাইকুম দুনিয়া আন তানাফাসু ফিহা। আমি তোমাদের নবী, আমার বড় চিন্তা হয়, আমার বড় ভয় হয়, আমার পরে দুনিয়া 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 করে দিন ছেড়ে দেবে, দুনিয়ার স্রোতে ভেসে যাবে, দুনিয়ার খেল তামাশায় ভেসে গিয়ে আল্লাহ হারা, রাসূল হারা, ঈমান হারা, শরিয়ত হয়ে যাবে। ওয়ালাকিন আকশা আলাইকুম দুনিয়া তানাফাসু ফিহা। এ মুসলমান, একবার বুকে হাত দিয়ে আয়নার দিকে তাকান। আজকে দুনিয়ার জমিনে আমরা দুনিয়া দুনিয়া করে পেরেশান, দিন ছেড়ে দিয়েছি, শরিয়ত ছেড়ে দিয়েছি, আল্লাহর কোরআন ছেড়েছি, কোরআনের আইন ছেড়েছি, রাসূলুল্লাহর হাদিস ছেড়েছি, সুন্নতে নববী ছেড়েছি, ইসলাম দিন শরিয়তের রাস্তা খুলেছি, জামানার মুজাদ্দিদকে বলেছি, নীতি আদর্শ ছেড়েছি, উসুল তরিকা ছেড়েছি, ওসিয়ত ওসিয়ত ছেড়ে দিয়ে আমরা আমাদের মতো আল্লাহর জমিনে দুনিয়া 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 করে মানুষের মধ্যে আমরা বিভ্রান্ত হয়ে গিয়েছি। এই জন্য জান্নাতের পথের পথিক হয়েছি, কিন্তু বিভ্রান্ত পথভ্রষ্ট নবীর উম্মত হয়ে ঘুরে বেড়ায়।
দাদা হুজুরের ভক্ত ঝান্ডা সেজে ঘুরছে, পাকা খুব বেশি মানুষের কাছে পরিচয় দিচ্ছে ফুরফুরার গোলাম, ফুরফুরার দেওয়ানা, আর কাজগুলো করছে ফুরফুরা শরীফের নীতি আদর্শ উসুলের খেলাফ, সুন্নতের খেলাফ। এরা দাদা হুজুর পাঁচ হুজুরকে ভালোবাসে। তুমি যদি দাদা হুজুরের ভক্ত মুরিদ হও, কমপক্ষে বাপ মাকে তো খেতে দেবে। তুমি যদি দাদা হুজুর পাঁচ হুজুরের পাগল হও, ফুরফুরার গোলাম হও, তাই তোমার দ্বারা দাঁড়িয়ে পেট ছাপতে আমরা আশা করি না। সুদের ব্যবসা, ঘুষের ব্যবসা, জেনে ব্যবচারী আশা করতে পারি না। কি কথা ঠিক না ভুল? তুমি ফুরফুরার মুরিদ বলছো, দুই ভাই লাগাচ্ছ, নামি মাগো না। এই কথা বোঝা যাচ্ছে না? আল্লাহ নবী আরাফার ময়দানে বললেন, তোমরা আমার পরে শিরক বেদাত করবে এটা ভয় করি না, আমি নবী, আমার ভয় হচ্ছে তোমরা দ্বীন ইসলাম ছেড়ে দিয়ে দুনিয়ায় মিশে যাবে। আজকে বাস্তবে তাই হয়েছে, কিন্তু মানুষকে বোঝানোর জন্য আমরা বলছি আমি হচ্ছি ফুরফুরার মুরিদ। ফুরফুরার মুরিদ কি গায়ে লেখা থাকে নাকি? ফুরফুরার মুরিদ মানে কি গায়ে লেখা থাকে না? হুজুর আমার গোল টুপি দাঁড়িয়ে সালাম করি, ভণ্ডামি করার জায়গা খুঁজে পাও না। তুমি তো ফুরফুরার গোড়া কাটছো, ফুরফুরার দাবিদার, বড় বড় সুদ কোম্পানির সঙ্গে ব্যবসা করছো, তুমি ফুরফুরার দাবিদার, বাড়ির মা বোনদের পর্দা করো না, হেফাজত করো না, তুমি ফুরফুরার দাবিদার, নীতি উসুল আদর্শ মানো না, তুমি ফুরফুরার দাবিদার, হ্যাঁ পীর মাশায়েখ ওলিয়া উলিয়া তাদের গীবত করো, সমালোচনা করো।
কি ফুরফুরা দাবিদার? প্রকৃত যদি আপনি ফুরফুরার মুরিদ হন, দাদা হুজুর ওসিয়ত নসিহত মেনে চলুন। মুরব্বী মাশায়েখ মুরব্বীর সঙ্গে সম্পর্ক তোমার ভালো থাকবে। তুমি সাইনবোর্ড লাগিয়ে ফুরফুরার দাবিদার ভণ্ডামি করছো, বাংলার মানুষ বোঝে না কিছু? ভণ্ডামি করার জায়গা পাও না। হ্যাঁ
হ্যাঁ, তুমি ওগুলো ছাড়ো, মিথ্যার পোশাক ছাড়ো, সুদ ঘুষের পোশাক ছাড়ো, অহংকারের পোশাক ছাড়ো, প্রতারণার পোশাক ছাড়ো, বাপ মাকে মারার পোশাক ছাড়ো, স্ত্রীর প্রতি অবিচারের পোশাক ছাড়ো। এটাই হবে আল্লাহ আল্লাহ রাসূলের পথে পথিকের কাজ। আর এটাই তো পীর আবু বকর সিদ্দিকী আমাদের ওসিয়তনামার মধ্যে শিখিয়েছে।
কি কথা আমার খারাপ লাগছে নাকি? এই কথা বলে এসব প্রতারণা চলছে, সাধারণ মানুষের ছেলে খেলা চলছে। না, আমি দাদা হুজুরের মুরিদ। একটা মাছের দোকানে আপনি গিয়ে বলুন, মাছের দোকানে যে আপনাদের সামনে চলে এলাম, আমি ফুরফুরে মুরিদ, মাছ কত করে?
ইনশাআল্লাহ পীর আবু বকর সিদ্দিক রাহিমাহুল্লাহ এত বড় ইজ্জত দিয়েছেন,
কমপক্ষে আপনাকে অ্যাপ্রিশিয়েট করবে ফুরফুরে মুরিদ। এই পাক পবিত্র পোশাকটাই তুমি কালি লাগাতে যাচ্ছ,
সেটা আমি সেই বাড়ির ছেলে হই আর ভক্ত মুরিদ খলিফা তাদের বাড়ির ছেলেই হোক, অন্যায়টা অন্যায়। আমি ছোট হুজুরের ছেলে বলে যা খুশি বলে চলে যাব, ওটা জনগণ নেবে না, ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেবে। আর এটাই ওসিয়তনামার মধ্যে হুজুর লিখে গেছে,
যেটা আমার বাইরে, সুন্নতের বাইরে, কোরআন হাদিসের বাইরে, তোমার পীরের নীতি আদর্শ মানে না, তার কাছে তোমরা যেও না। আপনি দেখুন তাকে দাদা হুজুর পাঁচ হুজুরের নীতি আদর্শ আছে কিনা, শরিয়ত ঠিক আছে কিনা, কোরআন আছে কিনা। আপনি পছন্দ না হয় সরে যান, আপনার পীর বলেছেন, কিন্তু চায়ের দোকানে বসে গীবত করছেন কেন? এ রাইট আপনাকে কে দিবে? আপনি প্রকৃত দাদা হুজুরের মুরিদ হলে কমপক্ষে সমালোচনা করবেন না। আপনি গালাগালি করলেন,
নিজের মরা বাপকে কবরে শাস্তি পাওয়ালেন, নিজের মরা ভাইয়ের গোশত চিবিয়ে খেলেন,
এ বিয়াদব আপনাকে কে দিল?
কে বানালো এত বড় বিয়াদব? আমার পীর মাশায়েখরা তো
আপনাকে এত বড় বিয়াদব করে। ওই আমি তো আপনাকে গালি দিইনি, আপনি আমাকে গালি দিলেন। পীর মাশায়েখদের বাচ্চার গালি দিলেন, ওলি আউলিয়াদের বাড়ির ছেলে সম্পর্কে বাজে ফাহিশা কথা বললেন, এ বিয়াদব কে শিখালো?
কোন পীর আপনাকে শেখালো? তার পীর কত বড় বিয়াদব।
খুব হুঁশিয়ার, খুব সাবধান। ইবাদত কম হোক, ওই ইবাদতে ভেজাল না ঢুকে যায় সবার। আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরে বলুন না আমিন। আল্লাহ আমাদের সৎ সৎ চলার তৌফিক দেন, বলুন আমিন। মুজাদ্দিদ জামানের মাসলাক, নীতি, আদর্শ, উসুলের উপরে আমাদের মজবুত থাকার তৌফিক দেন, জোরে বলুন না আমিন।
পড়বেন পড়বেন, হাত জোড় করে বলে যাচ্ছে, বুঝতে পারবেন, চিনতে পারবেন, দুনিয়াদারি বোঝা যাবে। ওসিয়তনামাটা পড়ুন। এই আমার এই জোব্বায় চমক দেখে মুচকে যাবে না। আমার নানা জান ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ বলতেন, বাবা গিলটির চটক দেখে সোনা ভুলে যেও, গিলটির চটক দেখে সোনাকে ভুলে যেও না, সোনা সোনাই থাকে, আর ওটা গিলটি। এখন তো কালার করা আছে, সোনার পানিতে কায়দা করা আছে, তাই তো? একটু রৌদ্র আর পানি ঘাম লাগুক না, তিন মাসের মধ্যেও দেখবে আসল চেহারা বেরিয়ে পড়েছে। আর যেটা সোনা জঙ্গলে ফেলে দিল সোনা, রাস্তায় ফেললো সোনা সোনাই থাকে, যত দিন যাবে রেট বাড়বে, কমবে না। যে পীর মাশায়েখ আমরা পেয়েছি, আল্লাহ শুকর। অহংকার রিয়া তাকাপুরি করে বলি আমরা, আমরা নসিবওয়ালা। পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, সেই হুজুরের ঝান্ডার নিচে আমরা আশ্রয় পেয়েছি। নীতি আদর্শ উসুল মানুন মুরিদ, নীতিতে মজবুত হন, চমক ধমক থেকে মুচকে যাবে না, সবটাই যাবে। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলুন আমিন। যাই হোক ভাই, আমি শেষ করব ছোট্ট করে একটা কথা।